আসসালামু আলাইকুম। এ দেখুন বন্ধুরা, বাঁধাকপির রাজ্য বলা যায়। আমরা আছি রাজশাহী জেলা নহাটা অঞ্চলে সোনারপাড়া গ্রামে। এখানে প্রতি বছর অনেক বাঁধাকপি চাষ হয়ে থাকে বন্ধুরা, এই দেখছেন, এবং অনেক টাকার বাণিজ্যিক আয় হয়ে থাকে এখানে। প্রতি বছরই প্রায় এরকম চাষ হয়ে থাকে। আমাদের অঞ্চলে বা অন্যান্য অঞ্চলে দেখা যায় যে ফুলকপি বেশি চাষ হয়ে থাকে, কিন্তু এই অঞ্চলে নহাটার অঞ্চলে অনেক বাঁধাকপি চাষ হয়ে থাকে। এই দেখুন বন্ধুরা, এদিকে এগুলো কেটে নেওয়া হয়েছে বা বিক্রি করা হয়েছে। এখন বাজার দরও খুব ভালো, বিশ থেকে পঁচিশ টাকা পিস দরে কিনে নেওয়া হচ্ছে বন্ধুরা, খুবই বাজার ভালো। এই দেখুন, এই পাশে ঢেঁড়স লাগানো আছে। এই দেখুন বন্ধুরা, যেদিকে চোখ যায় শুধু বাঁধাকপি আর বাঁধাকপি। খুব সুন্দর ফলন হয়েছে এবার এবং দামটাও আশানুরূপ ভালো পাওয়া যাচ্ছে এবছর এবছর এই দেখুন বন্ধুরা, কালার কি সুন্দর। আপনারা চাইলেই এই বাঁধাকপি চাষ করতে পারেন। এবছর কিন্তু ফুলকপির দাম অনেক কমে গিয়েছিল মাঝখানে, কিন্তু এখন আবার বেড়ে গেছে। কিন্তু বাঁধাকপির দাম কিন্তু বন্ধুরা প্রথম থেকে এই পর্যন্ত এখনও ভালো আছে। বাঁধাকপি একটু কম চাষ হয়ে থাকে, সেজন্য দামটা একটু বেশি বন্ধুরা, এ দেখুন। এবং এখন কৃষক খুবই খুশি, খুব ভালো দামে কিনে নিচ্ছে এখন বা বিক্রয় হচ্ছে বাঁধাকপি। এবং এই অঞ্চলে বলা যায় যে কৃষকের শুধু ক্ষেতটি করতে হবে, তারপরে ভি ভি থেকেই বা জমি থেকেই পাইকারি এসে কিনে নিয়ে যাবে, তাদের কোনো কষ্ট করা লাগবে না। তারপরে দেখছেন বন্ধুরা, যেদিকে চোখ যায় শুধু বাঁধাকপি আর বাঁধাকপি। আপনারা চাইলে এই ক্ষেতটি করতে পারেন বা বাঁধাকপিটি করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো লাভ পাবেন। দেখুন বন্ধুরা, গাছের চেহারা দেখুন কত সুন্দর এবং কি সুন্দর সাইজ হয়েছে। আমাদের চ্যানেলটি বন্ধুরা কৃষি বিষয়ক, সেজন্য কৃষি বিষয়ক কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন বা আমাদের ভিডিওগুলো দেখবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।